হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো তোমরা তো সবাই আমাকে জানো, আমি হলাম Moyna mondal। আমার বাড়ি পাথর প্রতিমা একটি ছোট্ট দ্বীপে এল প্লট উপেন্দ্রনগরে। তো ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছো আমি এখন কোথায় আছি। আমি আছি আমার নিজের এলাকায়, অর্থাৎ এল প্লট শ্রীধরনগরের দুর্গা উৎসবে। তো তোমরা অনেকেই ভিডিও দেখেছো, অনেকেই জানো যে আমাদের এবছর শ্রীধরনগরের দুর্গা প্রতিমা, দুর্গা প্যান্ডেল জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর করেছে এবং যার কোনো তুলনা হয় না, একদম মন ছুঁয়ে গেছে। সত্যি খুব ভালো লেগেছে। এমনিতে প্রতি বছর ভালো হয়, এবছর একটু বেশি চমক দিয়েছে আমাদের পুজো কমিটিরা। তো পুজো কমিটির সকল সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে আমাদের প্রত্যন্ত এলাকায় যে এত সুন্দরভাবে মানে একটা উপস্থাপন করা, যার জন্য খুব ভালো লেগেছে। তো আমরা ভাবতে পারিনি এত সুন্দরভাবে পুজো হবে বা দেখতে পাবো, তো কোনো দিনও ভাবতে পারিনি। খুব ভালো লেগেছে। তো আমি চাইবো বিগত বছর যেন আরও ভালোভাবে হয়, এই কামনা করি। তো তার জন্য সবাইকে পাশে থাকতে হবে। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের বাড়ির মেয়ে হিসেবে ক্ষমা করে দিও। তো আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।